যে প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি passport ইউজ করবেন অথবা বাংলাদেশের নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককেই এই passport এর মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে। যদি তিনি বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করেন, সরকারি সিস্টেমে প্রেরণ করেন, তাহলে তার passport টি নবায়ন হবে, তার নো ভিসাটি নবায়ন হবে। যদি এটি না করেন, তাহলে passport এবং নো ভিসার ক্ষেত্রে রাষ্ট্রকে বিবেচনা করতে হবে আদৌ তাদের বাংলাদেশের নাগরিকত্ব বা passport বহন করার প্রয়োজন আছে কি না। এটা বাধ্যতামূলক করা যে প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি passport ইউজ করবেন অথবা বাংলা
এই খানকির পোলা, এই খানকির পোলা শুন, বাংলাদেশ কি তোর বাবার নেই না তোর তোদের কাছে বাংলাদেশকে আমরা লিজ দিছি? এই খানকির পোলা, তোর যে অধিকার সেই সম অধিকার একজন প্রবাসীরও আছে। তুই প্রবাসীর নিয়ে কি বলস? এতদিন তো তোরা সরকারে থাইকা যা খুশি তা করছস, এখন যা খুশি তা বলা শুরু করছস। তোদের জিব্বা কাইটা তোদের হাতে ধরাই দেওয়া হবে। খানকির পোলা, চোত মারানি বাইনচোদ। আমার কথাগুলো হচ্ছে একেবারে প্রত্যেকটা প্রবাসীর কথা। প্রবাসে আসবি, আয়, বিদেশ আয়, প্রত্যেকটা প্রবাসী তোরে জুতার মালা পরাইব। শালা শুয়ারের বাচ্চা, বাংলাদেশে বসে বসে পুলিশের সাপোর্ট নিয়ে বড় বড় কথা বলস, দেশের মানুষের বিরুদ্ধে কথা বলস। তুই একটা রাষ্ট্রদ্রোহী, তুই একটা রাষ্ট্রদ্রোহী, তোরে জনগণের সামনে ফাঁসি দিয়ে মারা উচিত।